আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারী বহুমুখী উচ্চ বিদ্যালয়ে যে আশ্রয় কেন্দ্রটি রয়েছে সেখানে। এখানে দেখতে পাচ্ছেন হাঁটু পানি কিন্তু এখন রয়েছে আশ্রয় কেন্দ্রটিতে এবং আমরা এখানকার যেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওনার সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন, এই বিদ্যালয়টিতে বর্তমানে 410 জন সদস্য কিন্তু রয়েছেন যারা এখানে আশ্রয় নিচ্ছেন। এখনও তারা আছেন এবং প্রতিদিন কিন্তু ওনাদের সকাল, দুপুর এবং বিকেল এবং রাতের যে খাবার সেটি কিন্তু তাদের জন্য ব্যবস্থা করা হয় প্রতিদিনই। আমরা এটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি রয়েছেন গিয়াসউদ্দিন স্যার, আমরা ওনার সাথে কিন্তু কথা বলে বিষয়টা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন হাঁটু পানি বিরাজ করছে। আমরা এর ভেতরকার পরিস্থিতি জানার চেষ্টা করব, সেখানে আসলে কেমন রয়েছেন তারা, তাদের সব কিছু আসলে ঠিকঠাক চলছে কিনা আমরা সেটি একটু আসলে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। আমরা কিছু চিত্র যদি এখান থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মানুষ এই যে জানালায় দাঁড়িয়ে আছে, একটু জুম করে যদি আমরা দেখাই, তারা কিন্তু এখানকার পরিবেশ এবং পরিস্থিতি দেখে মনে হচ্ছে তারা যদিও ভিটে ছাড়া, ঘর ছাড়া হয়ে এখানে এসেছেন, আসতে হয়েছে, কিন্তু এখানকার মানুষের যেই একটা আলাদা আমেজ, বোঝা যাচ্ছে যে তারা আসলে একটু ভালো আছেন এখানে, এখানটা একটু ভালো আছেন। এবং আমরা এটাও জানিয়ে রাখি যে প্রধান শিক্ষক যিনি রয়েছেন, আমরা ওনার সাথে কথা বলেও জানতে পেরেছি, তিনি আমাদেরকে বলেছেন এখানে বিকেলের নাস্তা থেকে শুরু করে সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা এবং রাতের খাবার কিন্তু তাদেরকে খুব সুন্দরভাবেই কিন্তু এখানে পরিবেশন করা হয়। আমাদের গিয়াস স্যার এখানে রয়েছেন, আমরা স্যারের সাথে আসলে একটু কথা বলার চেষ্টা করব। সবার পরিচিত মুখ, সবার যিনি সম্মানের শ্রদ্ধার গুরুজন, তিনি আমাদের গিয়াস স্যার রয়েছেন। তিনি কিন্তু সবসময় এখানে মনিটরিংয়ে থাকেন। আমি সকালে একবার এসে দেখে গেছি তিনি এখানে টাইয়ে অবস্থান করছেন, কখন কি খাবার দেওয়া যায়, কখন কোথা থেকে খাবার কিভাবে সংগ্রহ, তিনি কিন্তু আসলে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এসব বিষয়ে। স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। এখানকার পরিস্থিতি যদি জানাতেন, কেমন চলছে বা মানুষ কেমন আছে এখানে আসলে?
গত শুক্রবার থেকে আমাদের 23 তারিখ থেকে এখানে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে মান্দারী বহুমুখী উচ্চ বিদ্যালয়।
জি।
এখন আজকে পর্যন্ত, এখন পর্যন্ত 101টা ফ্যামিলির 410 জন বন্যার্ত এখানে আশ্রয় নিচ্ছে। আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি তাদেরকে খাবার দেওয়ার জন্য, শুকনো খাবার বা রান্না করা খাবার দেওয়ার জন্য এ পর্যন্ত দিয়ে আসছি।
410 জন।
আমরা আশা করি যদি আমরা এই ব্যাপারে আমাদেরকে বিভিন্ন রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এবং আমাদের বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে এবং আমাদের বিদ্যালয়ের যে স্কাউট যে টিম, এরা সার্বক্ষণিক এই তদারকির কাজে আমাদের কয়েকজন শিক্ষকের নেতৃত্বে চালিয়ে আসছে। আশা করি আমরা এই কাজটা অব্যাহত রাখা পারবো এবং সর্বাত্মক সবাই সহযোগিতা করবে। আমরা সকলের সহযোগিতা কামনা করি।
আচ্ছা, খাবার দাবার?
আজকেও সকালে সেনাবাহিনী এখানে আসে আমাদের সব প্রতি ফ্যামিলিতে শুকনো খাবার দিয়ে গেছে।
শুকনো খাবার দিয়ে গেছেন।
হ্যাঁ,
তা খাবারের বিষয়ে আসলে কোনো রকম কষ্ট হচ্ছে না এখানে অন্তত এখনো হচ্ছে না।
এখনো হয় নাই, এখনো হয় নাই, না, এখনো হয় নাই।
মানে আপনারা আপনাদের রুটিন ওয়াইজ সবগুলো কিন্তু,
রুটিন ওয়াইজ আমরা বিভিন্ন সংস্থা থেকে আনার চেষ্টা করি, আর যদি না হয় তাহলে আমরা ভিন্নভাবে চালানোর চেষ্টা করি এগুলো।
তবে তাদের কোনো আসলে এখানে অভাব ফিল হচ্ছে না, যেমনটি আমরা ঘুরে দেখেছি আসলে।
না, তেমন না এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ভেতরে গিয়ে দেখার চেষ্টা করি তাদের অবস্থাটা কেমন।
ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দর্শক, এই হচ্ছে মান্দারী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের আশ্রয় কেন্দ্র। দেখতে পাচ্ছেন আসলে সবাই যার যার মতো করে কিন্তু কাজ করছে। আমরা আসলে ভেতরে যাব না, আমরা দূর থেকে যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করি। কেমন আছেন? ভালো আছেন?
ভাই ভালো নাই, আঙ্গুরকে গ্যাসের বোতল আর এখন ছিল সঙ্গ করে দেন, কার মতন সাহায্য করি।
কেন এখানে গ্যাসের বোতল চুলা দিয়ে কি করবেন?
এখানে না
আপনাদের তো প্রতিনিয়ত খাবার আসছে।
খাবার কেন আর বাচ্চা মেয়ে দুইটা আছে কেন, এগুলি কিছুই খাইতেছে না। আর এরকম করে আজ 4 দিন করে না যদি বিশ্ব দায় আঙুল একজন বাধ্য গাইছে। আমরা তো বাঙালি মানুষ, গরিব গুণ্য মানুষ, এখন আমরা ওই এই খানা ভালো লাগে না।
না, আসলে এখন যতদিন আছেন ততদিন তো এইভাবেই আসলে চলতে হবে। এখন আপনার যেই দাবি সেটা আপনি এখানে জানিয়েছেন, দেখা যাক কি হয়।
আচ্ছা ভাই, আমি অসহায় মানুষ, আমি অনুবাদ দশত কেন আর ঘরের অর্ধেক ডুবে গেছে, আর ভিডিও করেন
ও না, সেটা ঠিক আছে, কিন্তু এখন আসলে সবাইকে তো চলতে বাঁচতে হবে। এখন তো এখানে বাঁচার জন্য।
না কয়ের কি ভাই, যদি সংগ্রহ করতে হারেন কোনো মিটার একবারে অসহায় ভাই, আল্লাহ তোমার এক জায়গা জমি নেই। আগে অনুবাদ মামুন প্রফেসরের জায়গা খাই।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা কয়জন আসছেন?
আমার মেয়ে দুইজন আর আমি, তিনজন, ছেলে একটা আছে আইয়ে।
ও, মেয়ে দুজন। আর এখানটায় যে একটি ভবন রয়েছে, এখানে কিন্তু সবাই যার যার মতো করে আছেন, দেখতেই পাচ্ছেন এখানে কেমন অবস্থা। সবাই আসলে তাদের এই যে কেউ শুয়ে আছেন, কেউ তাদের কাজে ব্যস্ত রয়েছেন। তারপর এই যে একটি ভবন গেল, 2 নম্বর ভবনটি, সেটিও কিন্তু আসলে পুরো। তারপর ওই যে পরে যেটা, সেটাতেও পুরো, 3 নম্বর ভবনেও পুরো। আবার এখানে যেটি প্রশাসনিক ভবন যেটা রয়েছে, সেখানেও কিন্তু মানুষের অভাব নেই। তো আসলে এ ছিল দর্শক লক্ষ্মীপুর জেলার মান্দারী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে আশ্রয় কেন্দ্র রয়েছে সেটা থেকে আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম আজাদ হোসেন।